কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাপ।
কাকা আপনি তো আজকের অনেক টাকার মালিক। এই যে এখানে দেখছি যে বেগুন, বেগুন তো এখন অনেক টাকা বাজারে দাম।
হ্যাঁ আজকে তো ষাট টাকা তো হবেই।
হ্যাঁ, আজকের কত কেজি হবে? ষাট টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মানে উঠবে কতটুক টার্গেট আছে?
হ্যাঁ ষাট টাকা কেজি। তা তিন মন তো সাড়ে তিন মন হবে, তিন থেকে সাড়ে তিন মন।
তিন থেকে সাড়ে তিন মন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর এই যে ভালোগুলো কি ওই যে ওইখানে দিচ্ছেন, এগুলো কি বাজারে পাঠাবেন চাচা?
হ্যাঁ হ্যাঁ এগুলো বাজারে পাঠাবো, বাজারে পাঠাবো।
শহরে পাঠাবেন না এই এলাকায় থাকবে?
এ শহরে চলে যাবে।
শহরে না?
হ্যাঁ
দর্শক দেখছেন চাচা কিন্তু মনে আনন্দ নিয়ে এই যে বেগুন, ফ্রেশ বেগুনগুলো বাছাই করে এই যে শহরে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। দেখেন কাকা, তো আসলে কতটুকু আপনার মোট বেগুন চাষ?
তা দশ কাঠা জমি।
দশ কাঠা। মাশাআল্লাহ, ফলন তো ভালো পাচ্ছেন। এবং এই কাঁটাওয়ালা বেগুন তো খুব জনপ্রিয় আমাদের যশোরে নাকি?
হ্যাঁ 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 খাইতে খুব মজা।
এটা তো খাইতে খুব নাকি স্বাদ। চাচা তো বলেন আসলে বেগুন চাষটা কিভাবে করছেন আর অন্যান্য কি কি চাষ আছে আপনার?
সব চাষ আছে, বেগুন আছে, ঝাল আছে, পটল আছে।
তাই বিভিন্ন রকম চাষ করেন, তাহলে এবার তো সবজিতে ভালো লাভবান হবেন নাকি?
হ্যাঁ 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 লাভ হয়েছে মানে কি একদম ইনশাল্লাহ বেঁধে গেছে।
আল্লাহ, হ্যাঁ
দশ লক্ষ টাকা তো হবেই যা বাম্পার বেঁধেছে।
তাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো ওই সবজি চাষে এই বছর ভালো লাভ হবে নাকি?
হ্যাঁ হয়েছে মানে কি।
ভাই কি ঢালছেন? কই ঢালেন দেখি।
হ্যাঁ
দর্শক দেখেন আমাদের গ্রামের এই টাটকা সবজি শহরের বিভিন্ন বাজারে কিন্তু চলে যায়।
হ্যাঁ
ভাইরা কি তুলতেছেন?
জি।
কতটুক তুলবেন আজকে রে? তিন মন?
হ্যাঁ তিন মন থেকে সাড়ে তিন মন।
সাড়ে তিন মন, সাইজও ভালো। কাকা এই কাঁটাওয়ালা বেগুন কয়টা লাগে এক কেজিতে?
ও দুটো এমন কি আছে ভালো বড় দেখে তুলি দুটোইও কেজি হয়ে যায়, তিনটে ধরতে হবে স্বাভাবিক।
তিনটে না?
হুম
আচ্ছা, ফুরফুরা মনে। এই যে চাচা একটু বেগুন উঁচু করে দেখান, একটু এটা একটু উঁচু করে দেখান। এই যে আমাদের যশোরের সেই মাকড়া বেগুন, আমাদের যশোর জেলায় কিন্তু এই বেগুনটা খুব চলে, আর এই কাঁটাওয়ালা বেগুনটা খুব স্বাদ।
ওইভাবে দিলে হবে, ওইভাবে দিলে হবে না।
হুম
ওইভাবে দিলে শুধু বাসন মোটা দিলে দিলে লাইন হয়ে যাবে।
কাকা, তো আপনার নামটা যদি একটু বলতেন এবং পরিচয়টা।
নাম মোহাম্মদ ইউনুস আলী,
ইউনুস আলী, বাসা শার্শা উপজেলা, যশোর, তাই তো?
খামারপাড়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা এই বছর দশ কাঠা বেগুন মানে যা হয়েছে তা মোটামুটি ভালো বাম্পার হয়েছে নাকি?
বাম্পার মানে কি বিশাল বাম্পার।
এ তো খুচরা বিক্রি করেন না, তো পাইকারি নাকি?
হ্যাঁ সব পাইকারি চলবে।
পাইকারি। সর্বশেষ হাটে আপনি দাম পাইছেন কত করে
এ রে এ সর্বশেষ হাট তো এখন এইটাই পঞ্চাশ টাকা, আর এর আগে সব দাম পাইছে একশো দশ পনেরো বিশ।
কেজি, তাই তো?
হ্যাঁ কেজি।
পাইকারি দাম যদি একশো বিশ তিরিশ হয়, তবে বেগুনগুলো চেহারা অনেক সুন্দর, ফ্রেশ আছে বেগুনগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
বেগুনের জমিতে তো প্রচুর পরিমাণ পোকার আক্রমণ থাকে। হুম,
তিনি আরেকটা আমাকে ধর, আমি আরেকটা কথা বলি, এ ওষুধ তো বাংলাদেশে নেই, ভারতে যাওয়ার সময় তার কাটা কেটে দেয় ওষুধ নিয়ে আইছি।
আর এটা বলবেন? ও আচ্ছা আচ্ছা, মানে ওষুধ বাইরের থেকে আনতে হয়, তাই তো?
হ্যাঁ এ ওষুধ বাইরে আনতে না তো পোকায় খেয়ে নেবে না।
ও আচ্ছা আচ্ছা, যাক আমরা চাই যাতে আপনাদের কৃষকদের সুবিধার্থে যাতে দেশে এরকম হ্যাঁ ওষুধপালা পাওয়া যায়, তাহলে তো আরো ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন দর্শক।